হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম আবারও একটি নতুন ভিডিও। তো পুরো ভিডিওটা দেখবে, আর সারাদিন কি করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই যে সকালবেলা, আমাদের নিচেতে সেইভাবে এখন রোদ আসে না, ওই জন্য একটু ছাদে চলে এলাম। আর এই যে দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, এই যে সূর্যি মামা উঁকি দিচ্ছে এখন আম গাছের ফাঁকে। আজকের জন্য রান্নার জন্য কিছু ধনেপাতা তুলে নিই, কিছু ধনেপাতা তোলা যাক। তো এই যে ধনেপাতা তুলে নিলাম, অনেক বড় হয়ে গেছে গাছগুলো, তোমাদের দেখালাম ভিডিওতে, এই যে অনেকটা বড় হয়ে গেছে, তাও কেটে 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 তুললাম আমি। তো চলো মা রান্না করবে, এবার মাকে একটু হেল্প করে দিই, তো তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গোপি এইদিকে এইদিকে এইদিকে, গোপি গোপি এইদিকে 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 আয়।
তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে ইতু পুজো, আর এই যে ঠাকুরমশাই চলে এসছে এখন, আর এদিকে পুজো করছে। তো আমার ইতু পুজোর 2-3 দিন পর এই ভিডিওটা আপলোড হবে, তো একটু লেটই হয়ে গেল ভিডিওটা ছাড়তে, তো তোমরাও কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। আর সবাই আমার ভিডিওটা দেখো আর কেমন হয়েছে জানিও অবশ্যই। তোমাদের সঙ্গে আমার কথা হয়েছিল সেই দুপুরবেলা যখন পুজো হচ্ছিল, আর এখন বিকেলবেলা চলে এসেছি ছাদে, গাছগুলো জল লাগবে ওই জন্য জল দিতে চলে এলাম। এই যে এখানে আমি দেখতে পাচ্ছি জল দিচ্ছি। তো আমি গাছে জল দিয়ে নিচে এসে দেখলাম যে মানে আমার শাশুড়ি মা আমাদের ঘরের জন্য একটা মশারি কিনেছে, মশারির কালারটা খুব সুন্দর হয়েছে। আর এই যে আমি বললাম যে বাজারে এসেছি আজকে একটু, আর এখানে এই পর্দাগুলো সব দেখছিলাম। এই দোকানটা থেকে আমরা আর পর্দাগুলো নিইনি, আর একটা দোকানে গেছিলাম ওখান থেকেই নিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে দেখতে পাবে যে আমি কোন পর্দাটা নিলাম। দেখো, আর এখানে এই কালার দুটো দেখছো, এই হ্যাঁ এই কালারটা আমাদের একটু পছন্দ হচ্ছিল, কিন্তু তারপর আর এটা নিলাম না।
হ্যাঁ, আমাদের ঘরে তো দেখেছো যে দুটো পর্দা ছিল, ওইগুলো একটু খারাপ হয়ে গেছে, মানে কালারটা একটু চটে গেছে, ওই জন্য দুটো পর্দা কিনলাম। চলো সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে একটা একই কালারের দুটো নিয়েছি, বাই কালারেরও ছিল কিন্তু এটা বেশি আমার পছন্দ হলো, দুটো একই, ওই জন্য দুটো নিলাম। একটা দেখাচ্ছি,
উঠে দেখো।
এই যে এইগুলো সব ঝালর দেওয়া। এটা আমার খুব ভালো লাগলো, বেশ অন্যরকম দেখতে একটু। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কালারটা কেমন হয়েছে জানাবে। আমার তো কালারটা খুবই ভালো লেগেছে। এটা একটু হোয়াইট আর এটা স্কাই ব্লু কালার, ওটাও একই জিনিস। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা কমেন্টে।
এই যে রাত্রে আমাদের আজকে চিকেন রান্না হচ্ছে। এই যে চিকেনটা এখন কষা হচ্ছে, আর একটু কষা হয়ে যাক, তারপর কষা কষা মাংস খাবো সবাই মিলে। তা আমার কষা মাংসটাই বেশি ভালো লাগে, ওই জন্য আমি কষা মাংসই খাই, ঝোলটা খুব কম খাই। এই এখন কষানো চলছে।
এদিকে আমাদের চিকেনটা রান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।